রাসায়নিক সারকে শুধু ভরসা করলে হবে না, জৈব সারকেও আমাদের অস্ত্র করতে হবে। তো তৃতীয় যে ফার্টিলাইজারটার কথা বলবো, এটা আরও অনেক ইম্পর্টেন্ট। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. এর আগে আমি একটা ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম, যেটা ছিল energy booster organic fertilizer part 1। আজকে ওটারই সেকেন্ড পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমরা তো গাছে রাসায়নিক সার অহরহই ব্যবহার করতে পারি, কিন্তু জৈব খাবারও আমাদের গাছে কিন্তু দেওয়ার প্রয়োজন রয়েছে, বিশেষত সবজি গাছে আর ফুল গাছেও দেওয়ার প্রয়োজন রয়েছে। কেন? কারণ কোনো গাছ থেকে যদি আমরা চাই যে বেশি দিন ফুল নেব, সেই গাছের গঠন কিন্তু ভালো হতে হবে। আর জৈব খাবার এমন একটা খাবার যেটা দীর্ঘমেয়াদী। রাসায়নিক খাবার আমরা অল্প সময়ে ভালো রেজাল্ট পেতে পারি রাসায়নিক খাবার দিয়ে, কিন্তু যদি আমরা জৈব খাবার ব্যবহার করি তাহলে গাছ কিন্তু অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি সতেজ থাকবে, গাছের আয়ু অনেক বাড়বে। অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষত এটা জবা গাছের ক্ষেত্রে, জবা গাছ কিন্তু 5 বছর, 6 বছর, 7 বছর তারপরে আর সেরকমভাবে ফ্লাওয়ারিং করতে পারে না, বা সেই গাছ কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তো এটাই হচ্ছে রিজন যে যদি আমরা রাসায়নিক খাবার এক নাগাড়ে ব্যবহার করি তাহলে একটা সময় পর কিন্তু আমরা হার মেনে যাব। তাই আমাদেরকে রাসায়নিক খাবারের সাথে সাথে জৈব খাবারের ওপরও জোর দিতে হবে, জৈব খাবারকেও গুরুত্ব দিতে হবে। তো দেখো, এখানে আমি তোমাদের একটা liquid fertilizer দেখাচ্ছি। এটা একদম চায়ের লিকারের মতন দেখতে, তাই না? এটা কি বলো তো? এটা হলো কলার খোসা ভেজানো জল। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফসফরাস আর নাইট্রোজেনের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয় পটাশিয়াম। আর তাছাড়া গাছে যদি পটাশিয়ামের অভাব থাকে তাহলে গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। তাই আমরা এই জৈব সার অবশ্যই ব্যবহার করব। দেখো, গাছের জন্য তো আমরা প্রত্যেক দিন জল ব্যবহার করি, তাই তো? তো সেই জলের সাথে যখন আমরা সময় পাবো, যদি কিছু organic fertilizer মিশিয়ে দিতে পারি তাহলে আমাদের একই সাথে গাছকে খাবার দেওয়া হয়ে গেল। এবারে প্রশ্ন হলো যে কিভাবে আমরা কলার খোসাকে ব্যবহার করব। আমরা কি কলা খাওয়ার পরে যে খোসাটা থাকবে সেটাকেই জলের মধ্যে ডুবিয়ে রাখবো? না, ওভাবে নয়। কলা খোসাটাকে আমরা আগে রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে যখন একদম কালো হয়ে যাবে, মচমচে হয়ে যাবে, তখন সেটাকে আমরা একটা কন্টেনারে রেখে দিতে পারি। তারপরে প্রয়োজন অনুযায়ী আমরা সেখান থেকে কলার খোসা নিয়ে 1 লিটার জলের মধ্যে 3টে বা 4টে কলার খোসা ডুবিয়ে রাখবো। কতদিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত।
আমরা 3 দিন পর্যন্ত এটাকে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তারপরে জলটাকে ছেঁকে নেব। কলার খোসাটাকে আমরা কিন্তু ফেলে দেব না। যেখানে আমরা পাতা পচা সার তৈরি করি যেই জায়গাতে, সেই জায়গাতে এই কলার খোসাটা ফেলে রাখবো। তাহলে কি হবে, যেটুকু ওর সার পদার্থ বাকি আছে সেটাও পাতা পচা সারের সাথে মিশে যাবে। তো এভাবেই আমরা যারা গাছ করি, যারা বাগান করি, ভালোবেসে করি, তারা এভাবেই প্রত্যেকটা খুব ছোট ছোট জিনিসকেই ব্যবহার করি গাছের জন্য। আর সাধারণ জিনিস, এই বাগান থেকে ঝাড় দেওয়া পাতা, ফুল, এগুলোকেও কিন্তু আমরা ফেলি না, এগুলোকেও আমরা একটা নির্দিষ্ট জায়গায় রেখে সার তৈরি করি। আর জৈব খাবারের কম বেশি বলে তো কিছু হয় না, কারণ জৈব খাবার তুমি যদি বেশি দাও তাতে গাছে কোনো রকম ক্ষতি হবে না। আমি আমার এই সবজি গাছগুলোতে শুধুমাত্র জৈব খাবারই ব্যবহার করি। তোমরা দেখেছো যে আমি কোনো রকম রাসায়নিক কিছু ব্যবহার করি না, কিন্তু জৈব এই খাবার ব্যবহার করেই দেখো আমার গাছের বৃদ্ধি কিভাবে হচ্ছে। আমি বেশি দিন হয় না এই ক্যারেটে গাছগুলো বসিয়েছি, তোমরা জানো, কিন্তু গাছের বৃদ্ধি দেখেছো কী পরিমাণ। দুদিনের মধ্যে আমাকে মাচা করে দিতে হবে, তা না হলে গাছ কিন্তু যেইভাবে বাড়ছে খুব অসুবিধা হয়ে যাবে। তাই আমার মনে হলো যে গাছের যে এত বাড়ন্ত, কেন গাছ এত বাড়ন্ত, যে জৈব খাবার আমি ব্যবহার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও যারা সবজি গাছ করছো বা ফুল গাছ করছো, সব গাছেই এটা তোমরা ব্যবহার করতে পারবে। তো জৈব খাবার অবশ্যই ব্যবহার করো। তো চলো আমি আরও একটা organic fertilizer তোমাদের দেখাচ্ছি। আমরা গাছের জন্য মাটি যখন তৈরি করি তখন মাটিতে পুষ্টিগুণ বৃদ্ধি করতে হাড় গুঁড়ো মেশাই। এই হাড়ে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস। তো আমরা বাজার থেকে 1 কেজি হাড় গুঁড়ো 80 টাকা 90 টাকা কেজি দরে কিন্তু কিনে থাকি। কিন্তু আজকে আমি তোমাদের বলবো যে হাড় গুঁড়োর সাথে সাথে আর কি আমরা ব্যবহার করতে পারি। এই যে ডিমের খোসা, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে ডিম খাই আর সেই খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো আমরা এবার থেকে আর এই খোসাগুলোকে ফেলবো না। কি করব, এই খোসাগুলোকে আমরা ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নেব। ভালো করে রোদে শুকালে এর খোসাটার ভিতরে যে পাতলা পর্দাটা থাকবে সেটাও শুকিয়ে যাবে, একদম ডিমের খোসার সাথে মিশে যাবে। ওই পর্দাটা যদি কাঁচা থাকে, আমরা যদি ডিমের খোসাটাকে কাঁচা অবস্থায় ব্যবহার করি সেটা কিন্তু গাছের জন্য ক্ষতিকারক হবে, কারণ তাতে না বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া থাকতে পারে। তাই আমরা এটাকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে তারপরে হাত দিয়ে গুঁড়ো করেও ব্যবহার করতে পারি। একটু আগে যেভাবে দেখালাম যে চাপ দিলে পরে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সেভাবেও ব্যবহার করতে পারি। আবার মিক্সিতে দিয়ে এরকম ডাস্ট করে নিতে পারি। তো আমি এটা ব্যবহার করি আর গাছে খুব ভালোই রেজাল্ট পাই, তো সেই জন্য তোমাদের শেয়ার করলাম। তোমরাও এবার থেকে এটা করতে পারো। আমরা বাজার থেকে কিন্তু প্রচুর দাম দিয়ে হাড় গুঁড়ো, শিংকুচি কিনে নিয়ে আসি, যার কারণটাই এই ফসফরাসের যোগান দেওয়া। তো যে আমাদের কাছে যদি আর একটা সোর্স থাকে ফসফরাসের যোগান পাওয়ার, তাহলে কেন না আমরা সেটাকেও ব্যবহার করব, তাই না? গাছের এনার্জি বুস্টার organic fertilizer part-2 এর ভিডিওতে আমি অলরেডি দুটো সার কিভাবে তোমরা বানাবে সেটা দেখিয়ে দিয়েছি। আরও একটা সার তৈরি তোমাদের আমি দেখাবো, তো চলো দেখে নাও। এটাও একটা সহজলভ্য উপাদান যেটা আমরা সহজেই রান্নাঘর থেকে পেয়ে থাকি, পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে যেমন আয়রন আছে, তেমনই আছে ক্যালসিয়াম, পটাশিয়াম। তো এগুলো গাছের জন্য খুবই উপকারী। আর তাছাড়াও পেঁয়াজের খোসাতে থাকে বেশ কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট। তো সেই জন্য আমরা পেঁয়াজের খোসা না ফেলে যদি এটাকেও আমরা রাখতে পারি, যদি শুকনো খোসাগুলোকে আমরা তো একটা কৌটোবন্দি করতেই পারি, আর যেগুলো কাঁচা খোসা থাকবে সেগুলো আমরা জলের সাথে ভিজিয়ে রাখবো। তা কাঁচা খোসাটা আগে ভিজিয়ে রাখলে আগে ব্যবহার হয়ে যাবে, আর শুকনো খোসাটা আমরা প্রয়োজন মতন পরেও ব্যবহার করতে পারবো। তো এই পেঁয়াজের খোসাকেও আমরা 3 দিন জলে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে তারপরে জলের সাথে মিশিয়ে গাছে ব্যবহার করব। এতে করে গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদাও মিটবে, আবার গাছের আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এগুলোও পাবে। তো আজকে তোমাদের এই ভিডিওতে আমি মোট 3টে organic ফার্টিলাইজারের প্রিপারেশান দেখালাম। তো তোমরা এগুলো ব্যবহার করো, তোমাদের গাছ অবশ্যই ভালো হবে। দেখো এই ক্যারেটে যে ভেন্ডি গাছগুলো বসানো রয়েছে সেগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। এবার আমি এই ক্যারেটে আবার নতুন করে 6টা গাছ বসিয়েছি। আসলে একটু সপ্তাহ গ্যাপ দিয়েই বসানো হয়েছে। যেমন এই ঝিঙে গাছটা আমি আজকে নতুন বসিয়েছি আবার, মানে যাতে কিছু ফলন আগে হবে আর তার পর পর আরও কিছু ফলন হবে। এই ক্যারেটে আমি আমাদা বসিয়েছি। আমাদা আমার খুব পছন্দের জিনিস, তাই ভাবলাম যখন এটা ওটা সবজি গাছ বসাচ্ছি তাহলে আমাদাটাই বা কেন না বসাবো। তো দেখো বসিয়েছি, নতুন করে গজও ছেড়েছে, আর কিছুদিনের মধ্যেই একদম শীষ উপরের দিকে চলে আসবে, তোমাদের দেখাবো। আর এই টবটাতে আমি রজনীগন্ধার বাল্ব বসিয়েছি। এখন কিন্তু সময় রজনীগন্ধার বাল্ব বসানোর। তো তোমরা যারা আমার মতোই রজনীগন্ধা ভীষণ পছন্দ করো তারা বাল্ব সংগ্রহ করে বসিয়ে নাও। দেখেছো সব জায়গার থেকে কচ ছেড়েছে, আর কিছুদিনের মধ্যে রজনীগন্ধার পাতাগুলো বাইরে বেরিয়ে আসবে, আর আমার তখন দেখে খুব আনন্দ হবে। রজনীগন্ধা আমার প্রিয় ফুল, বাগানে প্রথমবার রজনীগন্ধা এনে বসালাম, তাই আমি এখনই ভীষণ অপেক্ষা করছি গাছটা দেখার জন্য। গাছটা ভালোভাবে বাইরে আসুক, হেলদি হোক, এটাই তো আমি চাই। আমি ফুল নিয়ে খুব একটা বেশি চিন্তিত নই, বাগানে নতুন একটা গাছ আসলে আমি সেটাতেই খুব খুশি হয়ে যাই। অনেক গল্প হলো তোমাদের সাথে। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর গাছ পাগল বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু ভুলো না। রোজ যেটা বলি, গাছ ভালোবাসো, নিজেদের সুরক্ষিত রাখো। আজ তাহলে আসি, ভালো থেকো।